ফেনীতে গিয়েছে মানুষ ত্রাণ দেওয়ার জন্য, ওদের মোবাইলগুলো চুরি করে নিয়ে গেছে। বিশ টাকার ভাড়া সিএনজিতে দিনের বেলায়। এই এরা এখন এদের বিকল্প কেউ নাই, এরা এখানে আমার কাছ থেকে ভাড়া চাচ্ছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা। চিরা নাই, মুড়ি যা আছে ষাট টাকার মুড়ি বলে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা। খালটাকে ভরে খালের ভিতরে এরা বাড়ি করেছে, প্রজেক্ট করেছে। চিন্তা করে এদের মন মানসিকতা। খালের দুই পাশে ভরাট করে কি করেছে? প্রজেক্ট করেছে। মানুষ তো ভেঙে দিবে, এখন কি করেছে? একটা মসজিদও বানাইছে। এই বিপদের সময় যারা এই জুলুম করে, এদের এই জুলুমের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে সবার উপরে এই বিপদ আপদ, আল্লাহর গজব এভাবে বারবার আমাদেরকে দেয়। আল্লাহ তাআলা গজব হিসাবে এগুলো আমাদেরকে দিচ্ছেন। তো এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের বাঁচার জন্য করণীয় হলো প্রথম নাম্বার, আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আমাদেরকে তাওবা করতে হবে, আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, আমাদেরকে ভালো হয়ে যেতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চেতে হবে। এটা হলো এক নম্বর আমাদের করণীয়। দ্বিতীয় কি, আনুষাঙ্গিক যা যা করার আছে আমাদেরকে এগুলো উদ্যোগ গ্রহণ করতে হবে। আজকে আমি আসার সময় দেখলাম লক্ষ্মীপুরের শহরের উপরে পানি, খাল পরিষ্কার করতেছে এখন। কারণ এই খালটা যদি বিগত এক বছর আগ থেকে পরিষ্কার করা থাকতো, আজকে হয়তো এই এই দুর্যোগটা অন্তত কিছুটা হলেও কম হতো। কি বলেন, ঠিক না? দেখবেন এখন অনেক জায়গায় খাল পরিষ্কার করতেছে। এখন আমার এলাকায় নদী আমার পাশে, নদীতে পানি নাই, ওইদিকে মানুষ ভাসে। কারণ কি, ওই এলাকার পানি নামার যে খাল রয়েছে, এই খালের মাঝখানে কিছু নেতা নামের কলঙ্ক এই দেশের, এরা এখন পলাতক রয়েছে। এরা এই খালটাকে ভরে খালের ভিতরে এরা বাড়ি করেছে, প্রজেক্ট করেছে। চিন্তা করে এদের মন মানসিকতা। খালের দুই পাশে ভরাট করে কি করেছে? প্রজেক্ট করেছে। মানুষ তো ভেঙে দিবে, এখন কি করেছে? একটা মসজিদও বানাইছে। একটা কি করেছে? একটা মসজিদও বানাইছে, যেন মানুষ ভাঙতে না পারে। আহা, এখন হাজার হাজার মানুষ প্লাবিত। সম্মানিত ভাইয়েরা, তো এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ না করি তাহলে আরো বড় বিপদ আমাদের সামনে আছে, আযাব আরো বড় করে আসবে। কারণ এখনো কিছু মানুষ দেখবেন একে অপরের বিপদে আমরা ধেয়ে আসি, কি বলেন, আসি না? আমরা আল্লাহকে ডাকি, কিছু মানুষ এমন আছে। আবার কিছু মানুষ এই সময়ও এদের সাহস, এদের মন মানসিকতা এত নিকৃষ্ট কিভাবে হয় আমি বুঝি না। এই সময়ও কিছু মানুষ সুবিধা সন্ধানে এদের সুবিধা ভোগ করে। ফেনীতে গিয়েছে মানুষ ত্রাণ দেওয়ার জন্য, ওদের মোবাইলগুলো চুরি করে নিয়ে গেছে। মানুষ ত্রাণ দেওয়ার জন্য গিয়েছে, ওদের টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। ত্রাণের গাড়ি আটকে দিয়েছে, আমাদের এখানে একশো প্যাকেট দাও, নাহলে গাড়ি ছাড়বো না।
কত কষ্ট করে কত মানুষকে ফোন দিয়ে ঢাকা থেকে গাড়ি নিয়ে আসলাম, আমার এলাকায় দিব। ঢাকা নিউ মার্কেট ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে, ভাই আপনারা আমাদের এলাকায় পাঠান, ফেনীতেও তো অনেক যাচ্ছে, এদিকেও প্রয়োজন আছে, এদিকে পাঠান, নিয়ে আসছি। আপনাদের লক্ষ্মীপুরে জুমুরে গাড়ি আটকায় দিয়েছে। কেন? বলে এদিকে অনেক গাড়ি গেছে, এদিকে যাওয়ার প্রয়োজন নাই, আমাদেরকে দেন, আমরা অন্য অন্য দিকে দিব। লক্ষ্মীপুর থেকে ফেনীতে কোনো মাল পাওয়া যায় না। লক্ষ্মীপুর থেকে কিছু কিনবো, চিরা নাই, মুড়ি যা আছে ষাট টাকার মুড়ি, বলে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা। এই মুড়িগুলা কি ষাট টাকা যে সে বিক্রি করতো, সে যেই লাভ করে বিক্রি করতো, তার ওই কিনা দামেই তো এখনো তার কাছে আছে। তাহলে সে এই বিপদের সময় তার উচিত ছিল সে ফ্রি দেয়া, সামর্থ্য না থাকলে যেই টাকা দিয়ে কিনছে ওই টাকা দিয়ে দেওয়া, সেটারও সামর্থ্য তোমার না থাকলে তুমি অল্প ব্যবসা করে ছেড়ে দাও। মাল স্টক করে মাল শর্ট, এখন বেশি দামে বিক্রি করতেছে। আমি আমার মাদ্রাসায় যাব, গিয়ে দাঁড়াইলাম, সিএনজি বিশ টাকার ভাড়া এখান থেকে, সিএনজি তো এখন চলে না, এই পরিমাণ পানি। এখন এদিকে যাইতে হয় নৌকায়, অথবা ওই যে ছয় চাকার যে গাড়িগুলো আছে, বড় গাড়ি এগুলো আছে না, বড় বড় চাকা, ওই যে এই ব্রেক ফেলের ইট নেয় যে, এই গাড়িগুলো দিয়ে যেতে হয়, বড় ট্রাক্টর। বিশ টাকার ভাড়া সিএনজিতে দিনের বেলায়। এই এরা এখন এদের বিকল্প কেউ নাই, এরা এখানে আমার কাছ থেকে ভাড়া চাচ্ছে পনেরোশো টাকা, দুই হাজার টাকা। এই বিপদের সময় যারা এই জুলুম করে, এদের এই জুলুমের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে সবার উপরে এই বিপদ আপদ, আল্লাহর গজব এভাবে বারবার আমাদেরকে দেয়। সময় তো ভাইয়েরা, আমরা যদি এখনো শিক্ষা গ্রহণ না করি তাহলে পরবর্তীতে আমাদের জন্য কি রয়েছে, আরো বড় বিপদ সামনে রয়েছে। আনুষঙ্গিক আরো যা যা এগুলো আমাদেরকে সব দিক থেকে ঠিক হইতে হবে, আনুষঙ্গিক আরো যা যা করা দরকার করতে হবে। এই যে ফারাক্কা বাঁধের কথা আমরা বারবার শুনি, বারবার বলি, ভারতের অনেকগুলো বাঁধ সিলেটে ছেড়েছে পানি, সিলেট ডুবেছে, ফেনীতে এই পাশে যেটা ছিল এটা ছেড়েছে, ফেনী ডুবেছে, নোয়াখালী ডুবছে, এখন লক্ষ্মীপুর ডুবতেছে। হ্যাঁ, এভাবে আমরা প্রত্যেক বছর এরকম কি এরকম দুর্যোগের শিকার হতেই থাকবো, হতেই থাকবো। আমাদেরকে কিছু করণীয় নাই, আমাদেরকে শুধু সাহসী হতে হবে, উদ্যোগী হতে হবে। এত বেশি দুর্নীতির মধ্যেও যদি পদ্মা সেতু হতে পারে, কি বলেন, তাহলে এখন চাইলে এমন আট দশটা বাঁধও আমরা নির্মাণ করতে পারবো, কি বলেন? এজন্য আমাদেরকে সাহসী হতে হবে, উদ্যমী হতে হবে, আমরা সবাই দুর্নীতি মুক্ত থাকতে হবে এবং সব অন্যায় ফাসাদের বিরুদ্ধে সবাই সবার জায়গা থেকে প্রতিবাদী হতে হবে। তখন দেখবেন এই সব একদিন ঠিকই ঠিক হয়ে গেছে।
মানুষের সৎ সাহসের প্রয়োজন। এই বাংলা বাংলাদেশের যে মানুষ, এরা যদি চায় ভারত বিজয় করাও সম্ভব। কি বলেন, সম্ভব না? তিনশো তেরো জন মানুষ নিয়ে হাজার হাজার মানুষের, দশ হাজারের উপরে মানুষের সাথে যুদ্ধ করে এরা জয়লাভ করে নাই। কিসের বদৌলতে করেছে? এদের কি অস্ত্র বেশি ছিল, সৈন্য বেশি ছিল? হ্যাঁ, আল্লাহর সাহায্য ছিল। তা আমাদেরকে আল্লাহর সাহায্য পাওয়ার সেই জায়গায় আসতে হবে এবং সাহস নিয়ে সৎ পথে চলতে হবে। এই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, সুযোগ সন্ধানী হওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ব্যবসায়ী আছেন, আপনাদের জন্য এই কথাগুলো উপদেশমূলক। আপনারা একটু খেয়াল রাখবেন, এই সময়ে যতটুকু সম্ভব মানুষের সেবা করবেন, যতটুকু সম্ভব। আমরা যারা ভালো আছি, আমাদের উপরে কি এই বিপদ আসতে পারতো না? সবাই কথা খেয়াল উত্তর দেন, এই বিপদ কি আপনার আমার উপরে আসতে পারতো না? তাহলে আরেকজনের উপরে বিপদ আসলো, আপনি ভালো আছেন, তাকে সাহায্য না করে আপনি তার উপরে আরো চড়াও হলেন, আপনি তো আপনাকে তো মানুষ বলাটাও অন্যায় হবে। আল্লাহ তাআলা তো কোরআনে বলেছে কিছু মানুষ এমন রয়েছে এরা পশুর থেকেও নিকৃষ্ট, আপনি সেই দলে চলে গিয়েছেন। সময় তো ভাইয়েরা, এই কাজগুলো করা যাবে না, আমাদেরকে মানবিক হতে হবে আরো বেশি। আপনারা যদি পারেন আজকে কিছু সহযোগিতা উঠাবেন আমার এলাকার জন্য। আজকেও একটা গাড়ি আসবে, এগুলা এলাকায় এলাকায় ঘুরে দিতে নৌকা গাড়ি এগুলার প্রয়োজন হয়, অনেক কিছু করতে হয়। দূর থেকে একজনে নিয়ে আসে, তারা কি এগুলো সব করে? করে না। অনেক কষ্ট করে একটা লাইন করতে পারলে এগুলো আরও অনেক কষ্ট করে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য করতে হয়। আপনারা যদি পারেন আজকেও কিছু সহযোগিতা করবেন আপনারা। আর আপনাদের যদি কেউ যাওয়ার থাকেন, যারা ব্যবসায়ী আছেন, দূরে সম্পর্ক আছে, রাজনীতি করেন বা নেতাদের সাথে সম্পর্ক আছে বা সামাজিক সংগঠনের সাথে পরিচয় আছে, আপনারা চেষ্টা করবেন, এটা আপনাদের আপনাদের জেলা, আপনাদের এলাকা, কি বলেন, ঠিক না? তো চেষ্টা করবেন যে আমাদের এলাকার সুবিধাটা বেশি পায় মানুষ। সবাই যাবেন, দাওয়াত রাখলাম, আমাদের আলেকজান্ডার এলাকার ওইদিকে যাবেন, যতটুকু সম্ভব সবাই সবার জায়গা থেকে ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আল্লাহ তৌফিক দিক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।